সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা আজকে আলোচনা করব মিরাকুলান। আমাদের কাছে যে বিষয় নিয়ে আলোচনা শুনতে চেয়েছে যে দাদা মিরাকুলানটা কি ড্রাগন গাছে কত মিলি করে ব্যবহার করতে হবে। এখন তিনি কিন্তু আমাদের কাছে শর্ট প্রশ্ন করেছে মিরাকুলান কত মিলি করে ব্যবহার করতে হবে। মিরাকুলান কিন্তু এক লিটার জলে কিন্তু এক মিলি করে ব্যবহার করার নিয়ম রয়েছে। যদি তুমি বিভিন্ন ফল গাছে দিয়ে থাকো তো এক লিটার জলে এক মিলি বা দেড় মিলি করে ব্যবহার করতে পারো। এখন তুমি কিন্তু আমাকে প্রশ্ন করেছো কত মিলি করে দিতে হবে, তো আমি সেই সাথে তোমাকে আরেকটা জিনিস জানিয়ে দিতে চাই, যদি তুমি ফল আবাদে ব্যবহার করো তাহলে এক থেকে দেড় মিলি করে ব্যবহার করবে। আর এই মিরাকুলান ওষুধটাই মূল কাজ কিন্তু করে থাকে, ফুল জালি আনার কাজ করে থাকে। এক কথা এটা খুব ভালো মানের একটা ভিটামিন, পয়সা অনেক কম খরচ, কম খরচে খুবই ভালো রেজাল্ট করে থাকে। তো অবশ্যই যারা এখনো মিরাকুলানটা ব্যবহার করোনি অবশ্যই ব্যবহার করে দেখতে পারো। আর মিরাকুলানটা ব্যবহারের নিয়ম কিন্তু ফল আবাদে অবশ্যই এক থেকে দেড় মিলি করে ব্যবহার করবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আসবে।